জি মোহতারাম, আপনি জানতে চেয়েছেন যে আসলে আল্লাহ প্রদত্ত জ্ঞানের উৎস কয়টি। আর আমরা জানি প্রচলিত একটা ধারণা আমাদের রয়েছে, আপনি একটু ভিন্নভাবে আমার কাছে জিজ্ঞাসা করেছেন যে আল্লাহ প্রদত্ত জ্ঞানের উৎস কয়টি। আমরা প্রচলিত যেটা জানি সেটা হলো Quran, সুন্নাহ, ইজমা, কেয়াস। এই চারটা হলো জ্ঞানের উৎস, Quran, সুন্নাহ, ইজমা, কেয়াস। কিন্তু দেখেন ইসলামী শরিয়াতের একটা গুরুত্বপূর্ণ এই দুইটা টার্ম ইজমা এবং কেয়াস, কিন্তু এর মধ্য থেকে যে বিষয়টি বাদ পড়ে গেছে সেটা হচ্ছে আকল বা কমন সেন্স, যেটা রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এটা আল্লাহ প্রদত্ত, এটা আল্লাহ সবাইকে দিয়েছেন। তাহলে আমরা যদি বলি যে আল্লাহ প্রদত্ত জ্ঞানের উৎস হবে হচ্ছে Quran, সুন্নাহ এবং আকল, আপনার কি মনে হয় যে আসলে আকল বিবর্জিত কোনো কথা কি ইসলামের কথা হতে পারে, দ্বীনের কথা হতে পারে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে নববীতে এমন কোনো কথা কি বলতে পারবেন বা পারেন যেটা আকল বিবর্জিত? কাজে কোনো একটা কথা যদি আমাদের বিবেক সায় না দেয়, আকল যদি এটাকে সাপোর্ট না করে, আমরা সেটা কিভাবে Quran সুন্নাহ সম্মত কথা বলতে পারি? Quran বাস্তবসম্মত কথা বলে মানব জাতির জীবনের নানা দিক এবং বিভাগ নিয়ে, তবে সেটা আকল বিবর্জিত কথা হতে পারে না। কাজেই আমরা যদি বলি যে আল্লাহ প্রদত্ত জ্ঞানের উৎস হবে তিনটি, এক Quran, দুই হচ্ছে সুন্নাহ, তিন হচ্ছে আকল বা কমন সেন্স, যেটা রব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন। এটা ব্যবহারের মাধ্যমে আমরা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারব। প্রথমত কোনো একটা বিষয় আমাদের সামনে আসলে আমরা প্রথমে আমাদের আকল দিয়ে, বিবেক দিয়ে সেটার ব্যাপারে একটা প্রাথমিক রায় আমরা গ্রহণ করব যে আসলে এটা কি হতে পারে। আমাদের বিবেকের প্রাথমিক সিদ্ধান্ত এবার যাচাই করতে হবে Quran এবং সুন্নাহ দিয়ে। আমরা Quran দিয়ে যাচাই করব, যদি Quran এই কথার পক্ষে দলিল পেশ করে বা Quran এর রায়ের সাথে যদি আমার আকলের রায় অর্থাৎ প্রাথমিক চিন্তার যে রায়টি আমি গ্রহণ করেছি এটা মিলে যায়, আলহামদুলিল্লাহ, তাহলে এটাই আল্লাহর কথা। কোনো ক্ষেত্রে যদি আমরা এটা সরাসরি কোনো দলিল যদি আমরা Quran এ না পাই, আমরা হাদিসে নববীতে যদি মিলিয়ে দেখি, তাহলে সেখানে যদি মিলে যায় তাহলে অবশ্যই সেটা Quran এর কথা, সেটাই নবীর কথা। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম Quran এর Quran এর ব্যাখ্যায় তিনি কথা বলতেন, তিনি Quran এর বিপরীত কোনো কথা বলতে পারেন না। তো এইভাবেই আমরা সিদ্ধান্তে আসতে পারি। এরপরে ফাইনালি আমরা যে বিষয়গুলো গুরুত্ব দিয়ে থাকি, এজমা এবং কেয়াস। আমরা অনেক সময় আসলে বিষয় দুটো ভালো বুঝি না। এজমা কি? সকল ওলামাদের যে একটা বিষয়ের সিদ্ধান্তে আসা, Quran, সুন্নাহ এবং আকলের ভিত্তিতে একটা সিদ্ধান্তে উপনীত হওয়াটাই তো হচ্ছে এজমা। কেয়াস কি? নতুন উদ্ভাবিত কোনো বিষয় যেটা সরাসরি Quran এ নাই, সরাসরি সুন্নায় নাই, কিন্তু কেয়াস করে সেই বিষয়টি তুলনা করে জাতির সামনে সমাধান পেশ করা, এটাই তো কেয়াস।
কিন্তু দুঃখজনক হলেও সত্য, আসলে আমরা আল্লাহ প্রদত্ত জ্ঞানের যে মূল উৎস Quran, সুন্নাহ এবং আকল, এটা থেকে আমরা দূরে চলে গেছি। আসুন আমরা একটু নতুনভাবে জ্ঞানের নতুন দিগন্ত আমরা উন্মোচন করার চেষ্টা করি, জানা বোঝার চেষ্টা করি, একটু জানি বুঝি, আমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, বেশি বেশি জ্ঞানে সমৃদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।